আজকে মেয়েদের নিয়ে একটা কথা বলবো, তো ভিডিওটা টেনে না দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আমি কোন মেয়েদের বিষয়ে কথা বলতে চাইছি সেটা হলো, যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার, এই কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা, ফটো আপলোড করা এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকা। এখন যে মেয়েদের বিষয়ে আমি কথা বলতে চাইছি, অনেক পরিবারে বলতে গেলে বেশিরভাগ পরিবারেই মেয়েদেরকে খুব বেশি একটা ছাড় দেওয়া যায় না অনলাইনে থাকার জন্য। আবার অনেক পরিবারে তার স্বামী তাকে পারমিশন দেয় যে হ্যাঁ, তুমি কাজ করতে পারো ফেসবুকে, কোনো সমস্যা নেই। তো আমি সমস্ত মেয়েদেরকে বলতে চাই যে যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করতে চাও তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি, যদি তোমরা এখানে প্রফেশনাল মোড অন করে কাজ করতে চাও তাহলে অবশ্যই তোমার পরিবারের কাছ থেকে পারমিশনটা নিয়ে নেবে। তোমার স্বামীর কাছে হোক বা তোমার যাদের বিয়ে হয়নি তাদের বাবা মার কাছে পারমিশন নিয়ে তবেই মেয়েদের ক্ষেত্রে এটা অবশ্যই পারমিশন নিয়ে কাজ শুরু করবে। কারণ হচ্ছে যদি তোমরা একটা কাজ শুরু করার পরে যদি তোমার পারমিশন না থাকে, তুমি লুকিয়ে লুকিয়ে কাজ করো, তখন কিন্তু তুমি অনেক সমস্যার মধ্যে পড়বে। দীর্ঘদিন কাজ করার পরে হঠাৎ একদিন তোমাকে তোমার আইডি বন্ধ করতে হবে, তখন কিন্তু অনেক খারাপ লাগবে। এর চাইতে ভালো সে তোমার পরিবারের যারা গার্জেন থাকবে, সদস্য থাকবে, অবশ্যই পারমিশন নিয়ে কাজ শুরু করবে, তবে কোনো সমস্যায় পড়বে না, তাহলে সহযোগিতা, সম্পূর্ণ সহযোগিতা পাবে। এখন এই মেয়েরা, বেশিরভাগ মেয়েরা পারমিশন পায় না, এর মূল কারণটা কি? কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যেখানে এসে অনেক মেয়েরাই চ্যাটিং করা শুরু করে দেয় অন্যদের সঙ্গে ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, এবং এটা একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে না চাইতেও অনেক মেয়েদের মেসেঞ্জারে কিছু ফালতু লোক থাকে যারা অযথা যদি ফ্রেন্ড লিস্টে থাকে, কিছু ফালতু লোক থাকে যারা মেয়েদেরকে ডিস্টার্ব করে। যদি ফ্রেন্ড লিস্ট মানে তাদেরকে যদি কেউ ফ্রেন্ড বানিয়ে ফেলে কোনো মেয়ে, তাহলে তারা বিভিন্ন রকম মেসেজ, কল দেওয়া, বিভিন্ন মানে কল দিয়ে বারবার কল দিয়ে ডিস্টার্ব করে, বিভিন্ন রকম মেসেজ করে, উল্টোপাল্টা মেসেজ করে। এই কারণগুলোর জন্য বেশিরভাগ ফ্যামিলি থেকে পারমিশন দেয় না। এখন যারা পারমিশন পায় না তাদের উচিত তারা পরিবারের কথা মেনেই কাজ করা। যদি তারা এই ফেসবুকে কাজ করার জন্য পরিবারের বিরুদ্ধে গিয়ে কাজ করে তাহলে তার পরিবারে অশান্তি আসতে পারে। আর যারা পারমিশন পেয়ে গেছো ভিডিও করার জন্য বা সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য, তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। তবে একটা কথা মাথায় রাখবে, তোমার পরিবার তোমাকে পারমিশন দিয়েছে এর মানে এই নয় তুমি তোমার যা ইচ্ছা তাই করবে। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে তুমি তোমার সম্মান বাঁচিয়ে, তোমার পরিবারের সম্মান বাঁচিয়ে কাজ করবে, যাতে তোমার পরিবারের কোনো মাথা নিচু না হয়। পরিবার যাতে সম্মানের সঙ্গে বলতে পারে যে হ্যাঁ, আমার ফ্যামিলির কেউ একজন ফেসবুকে একটা ভালো কাজ করছে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। যারা পারমিশন পাচ্ছ না তারাও পরিবারের কথা ভাববে, এবং যারা পেয়ে গেছো তাদেরকেও পরিবারের কথা ভাবতে হবে যে আমাকে পারমিশন দিয়েছে, এর মানে এই নয় আমি যেটা ইচ্ছে সেটা করব। খাস করে মেয়েদের জন্য সোশ্যাল মিডিয়ায় কাজ করা খুবই একটা ডিফিকাল্ট। সবসময় সাবধান থাকতে হবে, মেসেঞ্জার থেকে, চ্যাটিং থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আর আমরা এই প্ল্যাটফর্মে এসেছি খাস করে মেয়েদের জন্য। ফেসবুকটা একদিক দিয়ে খুব ভালো। কেন ভালো বলছি, মেয়েরা সারাদিন কাজের শেষে যেটুকু সময় পায় সেখানে যদি নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে পারে, সেখান থেকে অল্প পরিমাণে যদি কিছু আর্নিং করতে পারে তাহলে সেটা কিছু খারাপ না। তো এই সামান্য যদি হাত খরচা বেড়ে যায়, তাদের নিজের হাত খরচাটা বেড়ে গেলে অনেকটা সুবিধা হয়। কিন্তু একটা কথা মাথায় রাখবে, পরিবারের কথা খেয়াল করে চলবে এবং মেসেঞ্জার থেকে, চ্যাটিং থেকে দূরে থাকবে। তো আজকের আমার এই কথাগুলো কেমন লেগেছে, যদি কারো কিছু বলার থাকে অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবে কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক মেয়েরা কাজ করে, তাদের অনেকের উপকার আসবে, তো তাদের স্বার্থে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।